তো সকলের কি অবস্থা গাইস? আজকে আবার আসলাম নতুন গেম প্লে করার জন্য। হ্যাঁ, তো আজকে আসলাম আবার পঞ্চাশ হাজার টাকা নতুন করে ডিপোজিট করে। হ্যাঁ, তো দেখা যাক কি হয়। হুম, আজকে কি খেলবো, কে পোকারটাই খেলি। তো বেশিক্ষণ খেলবো না, নামাজের সময় হয়ে যাইতেছে। হ্যাঁ, অল্প কিছুক্ষণ খেলবো, অল্প কিছু টাকা প্রফিট করার জন্য আসছি। হুম, তো আপনারা সবাই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন আমার প্রোমো দেওয়া আছে। হ্যাঁ, ওই প্রোমো দিয়ে সকলে অ্যাকাউন্ট করবেন। আর আরেকটা কথা হলো, ভিডিওর কমেন্ট বক্সে আইডির লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, তো ওই লিঙ্কে যায় সকলে আইডি করবেন। দশ গুণ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো আশা করা যায় যে কিছু প্রফিট করাবে হয়তো। হ্যাঁ, শুধু ব্যাগ দিয়ে দিতেছে, দেখি কি হয়। ফাইভ এক্স ওয়ান এক্স, তো ব্যাগ দিয়ে দিতেছে, দেখি শেষ পর্যন্ত কি হয়। আবার ব্যাগ দিয়ে দিল। হ্যাঁ, তো সকলেই আমার প্রোমো দিয়ে অ্যাকাউন্ট কইরেন। হুম, আশা করা যায় যে ভালো একটা উইনিং পাবেন। হ্যাঁ, আমারটা একটু বাড়াই দেই, ফাইভ এক্স।
কিন্তু ব্যাগ দিয়ে দিতেছে। হ্যাঁ, প্রফিট করাইতেছে না। যাই হোক, টেন এক্স দিয়ে দিছে, আবার ব্যাক টেন এক্স, আবারও। ফাইভ এক্স দিয়ে দিছে। হুম, তো দেখেন কতক্ষণ খেলতে পারি বা কত টাকা প্রফিট করতে পারি। হুম, দেখা যাক কি হয়। তো দিতেছে না, দিতেছে না, অনেক টাকায় লস করাই দিল। হ্যাঁ, দেখি কি করে শেষ পর্যন্ত। হ্যাঁ, ব্যাগ দিয়ে দিতেছে, দশটা নেয় একটা ব্যাগ দেয়, তাহলে কি হইল? অ্যামাউন্টটা আর একটু বাড়াই দিই, ফাইভ এক্স। হুম, দেখা যাক কি হয়। টেন এক্স দিয়ে দিছে। তো দিতেছে নিতেছে, এরকম ভাবে চলতেছে। হ্যাঁ, তো একদম প্রফিট করাই নাই, লসই আছে এখনো প্রায় দশ হাজার টাকার মতো। হুম, আবার ওয়ান এক্স, টেন এক্স, একবার দেয় আর দেওয়ার নাম নাই। হুম, অনেকক্ষণ পর পর দিতেছে, হয়তো লস করাই দিব। হ্যাঁ, বুঝতেছি না কি করবে। যাই হোক, দেখি কি করে শেষ পর্যন্ত। হুম, অনেকটাই লস করাই দিছে। হুম, দেখি আর কিছুক্ষণ খেলবো পোকার, তারপর অন্যটা চলে যাব। হুম, ফাইভ এক্স দিয়ে দিছে, আবার ফাইভ এক্স, আবার সেই ফাইভ এক্স, টেন এক্স দিতেছে না, পঞ্চাশ তো দূরের কথা, ব্যাক দিতেছে, আবার সেই ফাইভ এক্স। হুম, বাদ দিই এটা। হুম, তো স্কট কার্ডটা খেলি, দেখি দেখি কি হয় না হয়। ডাবল দিয়ে দিছে। হুম, দিল না, দিল না, দিল না,
এই রাব্বি, ওই কামে যাস না।
দিল না, তাও দিল না, দিল না, ডাবল দিয়ে দিছে, দিল না, স্টেশন দিয়ে দিছে।
ষোলোশো, আবার সে ডাবল, শুধু ডাবল, বড় কোনো অ্যামাউন্ট দিতেছে না। আটশো দিল না, ষোলোশো দিয়ে দিছে, দিল না, চব্বিশশো দিল না, দিতেছেই না। ভাই দিল। হুম, বত্রিশশো।
ভিডিও চালাইছে।
কথা কোন সুতাইস নে বেশি, কথা কোন সুতাইস নে।
হুম, কোন এই
যে সুদুনটা যায় রে, নয়টা করে গাড়ি বুঝছা।